আজকে একত্রিশে অক্টোবর আমরা কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা মেধাবৃত্তি পরীক্ষা আয়োজন করেছি। এখানে নড়িয়ার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, এবং এটা করতে পেরে আমরা নিজেরাও খুব আনন্দিত। আর আমরা চাই এই এই ধারাবাহিকতা বজায় রাখতে, ভবিষ্যতে যেন আমরা আরও বড় আয়োজন করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করি।
কিশোরকণ্ঠ ফাউন্ডেশন শরীয়তপুর জেলা দুই হাজার পঁচিশ কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষাবৃত্তি, আমাদের এই বৃত্তিতে শরীয়তপুর জেলায় প্রায় পাঁচ হাজার প্লাস শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তো আমরা আগামী যে সুন্দর বাংলাদেশ, সেই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজন কিছু সুন্দর মানুষ, আর সেই সুন্দর মানুষগুলি গড়ে তোলার জন্য আজকে আমাদের এই শিক্ষাবৃত্তির আয়োজন। যে শিক্ষাবৃত্তিতে যে শিক্ষাবৃত্তির মাধ্যমে আমাদের সারা শরীয়তপুরের মধ্যে যত প্রতিষ্ঠান আছে তার মধ্যে থেকে বাছাইকৃত মেধাবীরাই শুধু অংশগ্রহণ করেছে। আমরা সেই মেধাবীদের মধ্যে থেকে সবচেয়ে বেশি কারা মেধাবী সেই মেধাবীদেরকে খুঁজে বের করতেছি। তার মানে হচ্ছে এখানে সেরাদের সেরা খুঁজে বের করা। তো এই সেরাদের সেরা খুঁজে বের করার মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশ, যে সুন্দর বাংলাদেশ গড়তে, সেই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এই মেধাবীরা আগামীতে অবদান রাখবে আমরা আশা করছি। আমরা কিশোরকণ্ঠ ফাউন্ডেশন শরীয়তপুর জেলা এই মেধাবীদের তৈরি করার জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
তারা মানসিকভাবে একটু পিছিয়ে থাকে যে আমরা হয়তো বা ভালো কোনো ভার্সিটিতে পড়াশোনা করতে পারবো না, বা ভালো কোনো পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমে নিজেদের মেধাকে যাচাই করতে পারবো না, এ ধরনের একটা নেগেটিভ চিন্তা তাদের মধ্যে থাকে। তারই এই নেগেটিভ চিন্তাকে ভেঙে ফেলার জন্য মূলত আমরা তাদেরকে নিয়ে আয়োজন করেছি, যাতে তাদের মধ্যে সাহস সঞ্চার হয়, তারা তারা যাতে তাদের মেধা বিকাশ করার জন্য, তাদের যোগ্যতা যাচাই করার জন্য একটা সুযোগ পায়। সেজন্য মূলত আমরা বৃত্তি পরীক্ষার আয়োজন করেছি। এখানে ফোর থেকে দশম শ্রেণীর সকল শিক্ষার্থী, শরীয়তপুর জেলার সকল শিক্ষার্থীকে আমরা যদি অংশগ্রহণ করতে পারতাম, তাহলে আমাদের যে মিশন এবং ছিল সেটা বাস্তবায়ন হবে। তারপরে আমরা চেষ্টা করবো আগামী বছরে আমাদের যে কার্যক্রমের ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য। তো কিশোরকণ্ঠ উনিশশো চুরাশি সাল থেকে প্রতিষ্ঠিত হওয়ার, পত্রিকা প্রকাশিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত ছাত্রদের মেধা এবং মনন বিকাশে তাদের পত্রিকা নিয়মিত প্রকাশিত হয়ে যাচ্ছে। প্রতি মাসে আমাদের কিশোরকণ্ঠ পত্রিকা বের হয় এবং এর আগে আমরা জাতীয় পাঠ প্রতিযোগিতা নিয়েছি, সেটা কিশোরকণ্ঠের উপরে প্রতিযোগিতা হয়েছে। এবং আমরা এখন যেটা নিয়েছি সেটা বৃত্তি পরীক্ষা। এটা ছাত্রছাত্রীদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি তাদের যে সৃজনশীল অন্যান্য একাডেমিক এক্সট্রা কারিকুলাম যে অ্যাক্টিভিটি আছে সেটাকে চর্চার জন্য উদ্বুদ্ধ করার জন্য মূলত আমরা এই বৃত্তি পরীক্ষাটার আয়োজন করেছি। আশা করি আমাদের শরীয়তপুর জেলার অন্যান্য শিক্ষার্থীরা আমাদের এই আয়োজনে সাড়া দিবে এবং সামনে আমরা এই আয়োজনটা কন্টিনিউ করতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।